Go to the event at
নমস্কার, সবাই কেমন আছেন? শুভ সকাল। হ্যাঁ, এই যে বাবা সোনাকে খাইয়ে দিচ্ছে। এর আগে আপনারা এই ইন্ট্রোটা দেখেছেন। হ্যাঁ, আজকে হচ্ছে ছেলের স্কুলে spring concert, আর ওর বাবা প্রথমে ওকে দিয়ে আসবে এমটিআরে, কারণ আমি এর পরে যাব, কারণ কনসার্ট শুরু হবে 9টা থেকে। সেজন্য আমি ভাবলাম যে ওর বাবা একটু আর্লি ওকে এমটিআর ছেড়ে আসলে আমি এরপরে আস্তে আস্তে করে যাব, কারণ ওর স্কুল তো 8টায়। আর আমি সকালবেলা ওর বাবার আমি ব্রেকফাস্ট করলাম। অনেক দিন পরে আসলে এই তাইকো আসতে হয়, এক ছেলের বেতন দিতে চলে আসি, অ্যান্ড then এখন আর আসা লাগে না, কারণ আমার ছেলে একা আসতে পারে, একা যেতে পারে। জাস্ট আমি স্টেশনে থাকি। এখন অনেক দিন পরে আসলে স্কুলে আসছি। আর সকালবেলা অলরেডি কনসার্ট শুরু হয়ে গিয়েছে, ফার্স্ট পারফর্ম চলছে, দেন সেকেন্ড পারফরমেন্স ওদের বাচ্চাদের, এটা spring concert, আমার বাচ্চাও পারফর্ম করবে। That's why প্রত্যেকটা যাদের এটা হচ্ছে গ্রেড 3 থেকে 5 পর্যন্ত এখানে পারফর্ম করবে। আর এদের কনসার্টের বাবা মাদের ইনভাইট করছে, যে ইনভিটেশন লেটার দিয়েছে, টিচার দিয়েছে অ্যান্ড মেল করেছে যে যার যার বাচ্চা এখানে পারফর্ম করবে। আর অলরেডি যে কোনো একজন, এখন ওর বাবার অফিস আছে, আমাকে যেতে হইছে। আর এই যে আমার বাচ্চাটার পারফর্ম হচ্ছে, ও হচ্ছে গ্রেড 4-2। এই সাইডের কর্নারে যে বাবাটা দাঁড়ায় আছে সে গান করছে। আর প্রত্যেকটা স্প্রিং কনসার্টে প্রত্যেকটা গ্রুপেই অনেক সুন্দর করেছে, এক একটা গ্রুপের এক এক ক্লাসের টিচারেই ওদের মোটিভেট করেছে। এই যে আমার লক্ষ্মী বাবাটাকে দেখা যাচ্ছে, সে গান করতেছে, খুব শাই ফিল করে, বাট আমার খুব ভালো লাগছিল যে গত বছরও পারফর্ম করেনি, ওদের গ্রেড 4 থেকেই শুরু হয়। আর এই যে আমার বাচ্চাটা পারফর্ম করছে, আসলে ফার্স্টে আমি দেখিয়েছি ওদের গানগুলো যদি দেই তাহলে হয়তো বা অনেক লং টাইম হয়ে যাবে, that's why আমি গানগুলো দিতে পারতেছি না এবং কপিরাইট ইস্যু চলে আসতে পারে I think দে মিউজিকের কারণে। সে কারণে আমি আমার ভয়েস দিচ্ছি, আপনারা উপভোগ করেন আর ওর জন্য আশীর্বাদ করবেন, প্রত্যেকটা বাচ্চার জন্যই আশীর্বাদ করবেন যেন ওরা ভালোভাবে গান করে। আর ফার্স্ট টাইম স্প্রিং কনসার্টে আমিও অ্যাটেন্ড করলাম। গত বছরে আমরা spring concert পাইনি, যখন আসছি আমার ছেলে ফার্স্ট এই কনসার্ট। এটা আসলেই একটা মায়ের খুবই এক্সাইটেড ব্যাপার যে বাচ্চা যখন পারফর্ম করে। আর এখানে প্রত্যেকটা বাবা মা অ্যাপ্রিসিয়েট করছে প্রত্যেকটা বাচ্চার, এবং ম্যাক্সিমাম বাবা মাই আসলে সবারই তো কর্মজীবন, এর জন্য আমি ফ্রি, আমি গেলাম, ওর বাবার অফিস আছে, ও যেতে পারে নাই, না হলে ওরও খুব ইচ্ছা ছিল যে জয়েন করার, বাট আর্লি মর্নিংয়ে এইভাবে তো জয়েন করাটা ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। এই জন্য ও বললো তুমি যাও, তুমি ফ্রি আছো, আমি দরকার পড়লে অন্য একটা সময় যাব। কারণ ওর যখন আমার ছেলের গত ফানফেয়ার একটা প্রোগ্রাম ছিল, সেখানে ওর বাবা গিয়েছিল, কারণ ছুটির দিন ছিল ফান ফেয়ারটা। আর আজকে তো ওয়ার্ক ডেসের দিন, কারণ কাজের সময় তো কিছুই করে না। প্রত্যেকটা গ্রুপ এত সুন্দর করেছে। এটা হচ্ছে 4 4 4 3, সরি 4 4 2 হচ্ছে আমার বাচ্চাদের, তারপর 4 3 পারফর্ম করছে। এবং প্রত্যেকটা বাচ্চার পারফরমেন্সই অনেক সুন্দর, ওরা অনেক সুন্দর করে গান করেছে। ওদের উপস্থাপনা এই বয়সে, আসলে আমরা ছোটোবেলায় কোথাও প্রোগ্রামে গেলে চিল্লাচিল্লি এই সেই, আর এই দেশে ওরা কতটা ম্যানারফুলি কাজ করে, ম্যানারলি কাজ করছে। এটা হচ্ছে গ্রেড 4 4 4 4-এ অনেকগুলো বাচ্চা এবং অনেক সুন্দর করে গান করেছে। ওদেরটা অনেক সুন্দর হয়েছে ওদের পারফরমেন্স। আর পুরো গানগুলো দিতে পারলে অনেক ভালো লাগতেছে, প্রত্যেকটা গানই সুন্দর, ওদের পারফরমেন্সটা বেশি সুন্দর লাগছে আমার। আর সত্যি বলবো, প্রথম ফার্স্ট টাইম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কনসার্ট আর অনেক দিন লং ভিডিও দেওয়া হয় না, ব্লগ দেওয়া হয় না। ওদের পারফরমেন্সটা খুবই সুন্দর ছিল। আর সবাইকে বলবো সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন যেন ভালো থাকতে পারি, এটাই। আর ওদের স্কুলের প্রত্যেকটা অকেশন বলেন, spring concert, winter concert, then প্রত্যেকটা ভালো ভালো যে প্রোগ্রামগুলো হয় সেগুলোই ওরা অ্যাটেন্ড করে এবং বাচ্চারা খুবই ইন্টারেস্ট ফিল করে। এই ব্যাপারগুলো আমার খুব ভালো লাগে। ওদের বোঝানো হয় যে প্রত্যেকটা জিনিস সামার সিজনের এই যে প্রোগ্রামটা অনেক সুন্দর। আর স্প্রিংয়ে ওরা অনেক ফ্লাওয়ার মেক করে, মানে প্রত্যেকটা ক্লাসরুমে স্প্রিংয়ের ভাইব আছে। আর এইটা হচ্ছে গ্রেড 5-এর বাচ্চারা। এখানে নাবিলও আছে, ও নাচ করছে, চশমা পরা নাবিল। ওদের পারফরমেন্সও অনেক সুন্দর ছিল। আর আসলে প্রত্যেকটা বাচ্চাকেই বাবা মা যখন অ্যাপ্রিসিয়েট করে ভালো লাগে। এটা হচ্ছে 5-2, অনেক সুন্দর পারফরমেন্স। এবং এরপরে প্রোগ্রামটা শেষ হয়ে যায়, আমিও বাসায় চলে আসি, কারণ ওদের টাইম মেনটেন করে কাজ করে ওরা। টাইমের সেটাতে হোক, টাইমের 2 মিনিটও দেরি করবে না, আগ পিছ করবে না। অনেক সুন্দর করে সবার পারফরমেন্স শেষ হওয়ার পরে আমিও বাসার দিকে চলে আসি। অনেক দিন পরে স্কুলে কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি, ভালো লাগে, কারণ এখন তো স্কুলে তেমন আসা হয় না প্রয়োজন ছাড়া। ছেলেটা অনেক বড় হয়ে যাচ্ছে দিন দিন। আর সবাইকে বলবো আমাদের জন্য আশীর্বাদ করবেন, আর সবার জন্য শুভকামনা রইল। এই যে আমি বাসায় ফিরছি, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ব্লগ কেমন লাগলো সেটাও জানাবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। টাটা।